একদল খায়া গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি। আপনি যে বললেন যাদেরকে খাওয়ার জন্য রেডি, মানুষ তো বুকা না রে ভাই, মানুষ বুঝে। যাদেরকে আপনি বললেন খাওয়ার জন্য রেডি, তাদের সাথে জোট করে এই দেশে কারা রাজনীতি করছে? আপনারাই তো করছেন। তাহলে খাওয়িন না দলের এইটা তো আপনারা আছেন, এইটা তো আপনারা আছেন। তা আপনারা কই থেকে আলগা কি আইছেন আর কোন জায়গার থেকে নাকি? ভাই, এরা যে ধর্ম ব্যবসায়ী, কবে বুঝবা, কবে বুঝবা? বলছে অমুক দল তারা ছিল স্বৈরাচার, তাহলে ওই দলের সময় তাদের সাথে এক সময় এই লোকেও তো কাজ করছে, যারা ওদেরকে ট্যাগ লাগাইতেছে এরা স্বৈরাচার, তো এদের সাথে তো আপনারাও এক সময় ছিলেন, তাহলে স্বৈরাচারের সহযোগিতা আপনারাও। এক কথাই বলছি, কোন রাজনৈতিক নির্দিষ্ট দল আমাদের না। এই জাতি এরা খুব ভয়ঙ্কর, এরা কৌশলে আপনার ইমান নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না। সারা দেশের সমস্ত আলেম যখন এটা ধরল যে নবীজিকে এই শব্দগুলি ব্যবহার করা ঠিক হয়নি, তখন তারা জান বাঁচাইবার জন্য দেখেন ফাযাদাহুমুল্লাহ, আল্লাহ তাদের কুফরিকে আরো বৃদ্ধি করে দিয়েছেন। তারা নমনীয় হয়নি, ভুল স্বীকার করেনি, না করে এটাকে জায়েজ বানাইবার জন্য একটা গজল নিয়ে আসছে। গজল কি? সেই পুরাতন আমলের গজল। হাজার হাজার ওলামায়ে কেরাম এই গজলটা কখন থেকে গাইতেছে ওই ইতিহাসই কেউ জানে না। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। এই গজলের একটা অংশ হলো একটা লাইন, নবী রাখালেরও বেশে মা খাদিজার দেশে, বকরি যে চড়াইতেন জঙ্গল, I go নবী কোন সাধনে পাইব তোমায়। এই কথাটা কোথায় সরাসরি আল্লাহ রসুলকে কাউ বয়, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। এই শব্দ কোথায় বলেছে? আর এখানে ভেসে, একটা হলো সরাসরি রাখাল বলা, আরেকটা হলো রাখালের ভেসে বলা। কারণ আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন তথাকথিত রাখাল এই শব্দ বলা যাবে না। ওই সময় ভেড়া বকরিদেরকে আল্লাহর হাবিব রাখালের ভেসে রহমতের নজরে সোহবত দিয়েছেন, ঠিক কিনা বলেন? কাজী নজরুল ইসলাম ওই ব্যাপারে কবিতা লিখেছেন, রাখালের ভেসে। এই শব্দটা আমাদের কারো বানানো না, এটা শত শত বৎসর যাবৎ কবি, সাহিত্যিক, ইসলামিক দার্শনিক তারা এই শব্দটা ব্যবহার করেছে। ওলামায়ে কেরাম আপনারা জেনে রাখতে পারেন, নজরুল সঙ্গীত মানে নজরুল যতগুলি ইসলামী সঙ্গীত লিখেছেন এর মধ্যে একটা সঙ্গীতের শিরোনাম হলো মেষ চারণে যায় নবী কিশোর রাখাল বেশে।
মেষ চারণে যায় নবী কিশোর রাখাল বেশে। এরকম আরো বহু কবিতা আছে, বহু কবিতা যেখানে বড় বড় যারা ধার্মিক ছিলেন, আশেক রসুল ছিলেন, সরাসরি নবীজিকে রাখাল শব্দ ব্যবহার করেনি, তারা বলেছে রাখাল বেশে। জিবরিল আমিন আলাইহিস সালাম দুনিয়াতে মানব বেশে আসছেন, মানুষের সুরতে আসছেন, তাই বলে জিবরিল মানুষ নয়, বরং জিবরিল নূর এবং ফেরেশতাদের মধ্যে একজন সম্মানিত ফেরেশতা। ওই ভাই আমার, যদি বলা হয় জাইদুন কাল আসাদ, জায়েদ সিংহের মতো, বাঘের মতো, এখানে জায়েদকে বাঘ বলা হয়নি, বলা হয়েছে বাঘের মতো সাহসী। ও ভাই আমার, তোমরা নিজেদের কুফরিকে ঢেকে ফেলার জন্য আশিক রাসূলদের জবানের গজলের আশ্রয় নিয়েছো, এরপরে বলতেছো কি নবীজি ভেড়া বকরি এগুলি চড়াইছে যেন ভেড়া বকরির কাছ থেকে ওইটা শিখতে পারে মানুষকে কেমনে কন্ট্রোল করা লাগে। তাহলে নবীজির শিক্ষক কাদেরকে বানানো হইল? একটা কুফরিকে ঢাকার জন্য এখন কত বড় কুফরি করলো। এই জন্য আপনাদেরকে বলছি সচেতন হবেন, আর যদি সচেতন না হন তাহলে আপনারাও আখেরাতে উঠবেন, আমরাও আখেরাতে উঠবো। আমরা ইয়াজিদের দলের সাথে উঠবো না, আমরা মদিনাওয়ালার পক্ষে উঠবো।